সারা বছর অপেক্ষায় থাকি কখন এই ধনিয়া পাতার দামটা কমবে। মার্কেটে যেভাবে আটি পাওয়া যায় আমি ওইভাবে দুই আটি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি কেটে ধুয়ে নেব পরিষ্কার করে। আর এই রেসিপিটার নাম আমার ঠিক জানা নেই, এটাকে ধনিয়া পাতার আচার বলে না ধনিয়া পাতার চাটনি বলে। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। গ্যাসের চুলা অন করে কড়াইয়ের মধ্যে আমি এই ধনিয়া পাতাগুলোকে দিয়ে দিলাম জল শুকানোর জন্য। যতক্ষণ না জল শুকাবে ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে নেব। ওয়েস্ট বেঙ্গলে থাকতে এটা আমার লাইফে আমি কোনোদিনই খাইনি। বাইরে আসার পরই বিভিন্ন মানুষকে খেতে দেখেছি, তারপর এটা ভীষণই মজাদার লেগেছে। তারপর আজকে ফার্স্ট টাইম বানিয়ে নিলাম নিজের হাতে। খেতে জাস্ট দুর্দান্ত লাগে। এখানকার মানুষ সারা বছর অপেক্ষা করে এই শীতের সিজন ডিসেম্বর মাসের দিকে এখানে ধনিয়া পাতার খুবই কম দাম হয়। মানুষ এটাকে বানিয়ে সংরক্ষণ করে রাখে এক থেকে দু মাস, আবার কেউ ছ মাসও রাখে। দু কোয়া রসুন নিয়ে এগুলোকে আমি ছিলে নিলাম। আর নিলাম কিছুটা পরিমাণ তেঁতুল। তেঁতুলটাকে ভালো করে জলে গুলে নেব। এই রেসিপিটার মেনই হলো তেঁতুল। তেঁতুলটা অবশ্যই লাগবে, তেঁতুলের জন্যই টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তেঁতুলটা আমার গোলানো হয়ে গেল। গ্যাসের চুলা অন করে কড়াই গরম করে নিয়েছি। কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। অনেকে সরিষার তেলও ব্যবহার করে, বাট আমি সাদা তেল খাই। চিকেন মাটন যে কোনো রেসিপিতে বলো আমি সাদা তেলে ইউজ করি। এটা আমার অভ্যাস হয়ে গেছে সাদা তেলে যে কোনো জিনিস রান্না করে খাওয়া। চার পাঁচটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিলাম এক চামচ কালো জিরে। এবার এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তারপর ওই দু কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। এটা যত ততক্ষণই ভাজতে থাকবো যতক্ষণ এটা একটা সুন্দর গন্ধ না আসছে। তো রসুনগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে এক চিমটা লবণ দিয়ে দিলাম। যে যেরকম ঝাল পছন্দ করে সেরকম ঝাল ব্যবহার করতে পারে, বাট আমার তো ঝাল খুবই ভালো লাগে, তার জন্য আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকেও কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে চেড়ে নেব। বিগত দু বছর ধরে আমি মির্চি পাউডার খাওয়া ছেড়ে দিয়েছি, তার জন্য আমি এখানে কোনো মির্চি পাউডার ব্যবহার করলাম না, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাই ব্যবহার করলাম। এবার আমি এই তেঁতুল গোলাটা এর মধ্যে দিয়ে দিলাম। তেঁতুল গোলাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। তেঁতুল গোলার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ, আর রসুন ভাজার সময় আমি তো লবণ দিয়ে দিয়েছি, তো এখন আর লবণ দিলাম না। আর এই তেঁতুল গোলার মধ্যে কিছুটা পরিমাণ আমি জিরা গুঁড়া ও ধনিয়া গুঁড়া মিক্স করেছিলাম, সেটাকেও মিক্স করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার আমি পেস্ট করে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। আর গ্যাসের চুলাটা আমি এই সময় অফ করে নিয়েছি। যদি আমি অন করে এই ধনিয়া পাতাটা নাড়াচাড়া করি তাহলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তার জন্য গ্যাসের চুলাটাকে আমি অফ করে রেখেছি। দেখতে দেখো জাস্ট দুর্দান্ত হয়েছে। রাতে ডিনারের সাথে পরাঠা হোক বা রুটি হোক, তার সাথে যদি এটা নেওয়া হয় দুর্দান্ত লাগে। এটা যে একবার খাবে সেই এটার প্রেমে পড়ে যাবে। এটা আমার মিনিমাম দু থেকে তিন দিন যাবে, বেশি দিন যাবে না, কারণ এটা খেতে এতটা টেস্টি হয় যে আমি দুপুরে ভাতের সাথেও এটা খাই, আর রাতে রুটি হোক বা পরাঠা দুটোর সাথেই আমি এটা খাই। তো দেখো দেখতে কতটা ইয়াম্মি লাগছে, ওয়াও। চলো তাহলে এখনের মতন বাই, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।